আসসালামু আলাইকুম, j s packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে অটোমেটিক মেশিনের সাহায্যে আপনার পণ্যটি খুব সহজে প্যাকিং করতে পারবেন। ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন এই মেশিনটি হলো three side powder packing machine. এই মেশিনটির মাধ্যমে স্যালাইন প্যাকেজিং ছাড়াও সকল প্রকার পাউডার জাতীয় পণ্য খুব সহজে প্যাকিং করতে পারবেন। এই আধুনিক মেশিনটির প্যাকিং রেঞ্জ হচ্ছে এক গ্রাম থেকে আট গ্রাম এবং আট গ্রাম থেকে বিশ গ্রাম এবং সেটিং পরিবর্তন করে বিশ থেকে পঞ্চাশ গ্রামও প্যাকিং করতে পারবেন। এবং এই আধুনিক মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে পাঁচচল্লিশ পিস। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে এবং পাঁচচল্লিশশো ওয়াট। এই আধুনিক মেশিনটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এই আধুনিক মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও বাটন ডিসপ্লে রয়েছে। তাছাড়া রয়েছে ডেট কোটিংয়ের সুবিধা। আমাদের থেকে কেন এই আধুনিক মেশিনটি ক্রয় করবেন? কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মেশিনের একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমরা চব্বিশ ঘন্টার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি। j s packaging machineries থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব।